অনেকটা অভিভাবকহীন খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে মাত্র একশো টাকার জন্য ক্লিনার রোগীর অক্সিজেন মাস্ক খুলে সিলিন্ডার খুলে নেয় রোগীর মৃত্যুর ঘটনা ঘটে। এ ঘটনায় ছাত্র জনতা বিক্ষোভ করে। একই সময় দুদকের একটি টিম অভিযান চালিয়ে দুইজন দালালকে আটক করে। আটক করা হয় অভিযুক্ত ক্লিনারকে। খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ডাক্তার আইনুল ইসলাম এই পরিস্থিতিতে নড়ে চড়ে বসেছেন। মঙ্গলবার তিনি আকস্মিক হাসপাতালের রান্নাঘর থেকে শুরু করে প্রতিটি স্থানে ও ওয়ার্ডে ঝটিকা পরিদর্শন করে। তিনি গণমাধ্যম কর্মীদের জানান, দালালদের দৌরাত্ম্য কমাতে নয় সদস্যের কমিটি গঠন করা হয়েছে। পাশাপাশি দুর্নীতি অনিয়মের সাথে জড়িত কাউর বিরুদ্ধে রোগীর পক্ষ থেকে লিখিত অভিযোগ পেলে জড়িত কর্মকর্তা বা কর্মচারী যেই হোক না কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। প্রমাণ পেলে কাউকেই ছাড় দেওয়া হবে না, নেওয়া হবে প্রশাসনিক ব্যবস্থা।
দুইটা রোগীকে আমি পরামর্শ দিয়েছি যে একটা প্রবলেম প্রথমে হলেই যেন তারা সরকারি হাসপাতালে ডাক্তারের শরণাপন্ন হয়, কারণ এই সরকারি হাসপাতালে যে ডাক্তাররা থাকে এরা কিন্তু মানে বেটার কোয়ালিফাইড। আমি আমার কর্তব্যরত ডাক্তার ওনার সাথে কথা বলেছি, এখানে মাঝে মধ্যে আমরা visit করবো। আর এই বিষয়ে যদি আমি কোনো রকম অভিযোগ শুনি তাহলে সে বিষয়ে তাকে বাদ দেওয়া সহ অন্যান্য প্রশাসনিক যে ব্যবস্থা সে ব্যবস্থা আমি শীঘ্র গ্রহণ করব এবং এটা কখনোই মেনে নেওয়া যায় না সরকারি হাসপাতালে। কোনো আমার রোগী রোগীর লোক যদি লিখিত কোনো অভিযোগ দেয় আমাকে যে হ্যাঁ এই আপনার এই কর্মচারী, এই স্টাফ বা এই কর্মকর্তা জড়িত, তো সেই হিসাবে আমি নিজে আমার নিজের যতটুকু এখতিয়ার আছে তার ভিতরে আমি ব্যবস্থা নেওয়া, প্লাস আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তাদেরকে আমি অবহিত করে যাতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় সেই ব্যবস্থা করব।
স্যার, দালাল প্রতিরোধ কমিটি, স্যার একটা কমিটি করছেন, স্যার একটা কমিটি করছেন, গঠন করছেন দালাল প্রতিরোধ কমিটি,
এবং দালাল প্রতিরোধের জন্য আমরা খুব শীঘ্র শীঘ্রই একটা কমিটি অলরেডি গঠন করে দিয়েছি, আট বা নয় সদস্যের। হ্যাঁ, এখানে আমাদের প্রশাসনিক আমার কর্মকর্তা, আমার নার্সিং স্টাফ, আমার ওয়ার্ড মাস্টার থেকে শুরু করে আমার প্রায় আটজন নয়জন সদস্য নিয়ে একটা কমিটি করা আছে।
তদন্ত।
তারা সব লেভেলে, আউটডোর থেকে শুরু করে ইনডোর এবং অন্যান্য জায়গায় টিকিট কাউন্টার সব জায়গায় এটা তদারকি করবে। আমি পরিচালক হলে আসলে একা আমার পক্ষে তো সব জায়গায় ওইভাবে তদারকি করা সম্ভব না, সুপারভিশন করব, কিন্তু আমি এরকম কমিটি করে দিয়েছি যাতে এই বিষয়টা আমরা প্রতিরোধ করতে পারি। খুব কঠিন কাজ, কিন্তু আপনাদের সহযোগিতাও লাগবে, সবার সহযোগিতা লাগবে। আমরা কিন্তু একটা দালাল ধরেই কিন্তু সাথে সাথে আমার শাস্তি দেওয়ার এখতিয়ার নেই, কারণ আমরা কিন্তু এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেসের কোনো পাওয়ার নেই। যেই হোক, পরিচয় এখানে কোনো বিষয় না, তার কর্মটাই আসল। কাজ খারাপ হলে সেটার এগেনস্টে আমি আছি, আপনারা আমাকে সহযোগিতা করবেন। এখানে প্রতিষ্ঠানটা যে অবস্থায় আছে সেখান থেকে এটার উত্তরণ আমি চাই, ধীরে ধীরে এটা যেন উন্নতির দিকে যায়, এটার জন্য আমি অঙ্গীকারবদ্ধ।
অপরদিকে ছাত্র জনতার ব্যানারে হাসপাতাল চত্বরে অনিয়ম দূর করতে বিভিন্ন দাবি নিয়ে প্রেস ব্রিফিং করা হয়।
আমাদের যে ইন্টার্ন ডাক্তাররা আছেন তাদের একটা সুন্দর থাকার জায়গা এবং নিরাপত্তা নিশ্চিত করা, কারণ আমরা জানি তারা এখানে আরো সময় রাত্রি যাপন করতে হয়, তাই তাদেরকে এই স্থানটা থাকার স্থানটা নিশ্চিত করা এবং পাশাপাশি আমরা জানি যে তাদের যে অপ্রতুল বেতন দেওয়া হয় সেই অপ্রতুল বেতনটাকে যাতে বৃদ্ধি করার আমরা সেই দাবি জানাচ্ছি।
এবং সর্বোপরি সর্বশেষ আমরা জানাচ্ছি যে আমাদের এখানে যে ক্রয় প্রক্রিয়া এবং ঠিকাদারি এটাকে স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে করা, অর্থাৎ এখানে যে আমাদের বর্তমানে যে ঠিকাদারি প্রক্রিয়াটা আছে আমরা জানি এটা ম্যানুয়ালি করা হয়, অর্থাৎ ম্যানুয়ালি করা মানে সেখানে আপনার একটা পেশি শক্তি প্রয়োগ করার জায়গা থাকে। তার জন্য আমরা জানাচ্ছি সরকার নির্ধারিত অনুযায়ী তাকে ইজিপি অনুযায়ী করা, ইজিপি অর্থাৎ অনলাইন টেন্ডার, যেখানে যেখানে কোনো ধরনের কারো কোনো বল প্রয়োগ কিংবা কোনো ধরনের কোনো অবৈধ সুযোগ দেওয়ার সুযোগ থাকবে না, আমরা সেই দাবি জানাচ্ছি।
Desk report, Banglar Gazette.